ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ন কিষ্কিন্ধা কাণ্ড, আজ দ্বিতীয় পর্ব। সুগ্রীবের সহিত বালির যুদ্ধ ও রাম কর্তৃক বালিবধ। ধনুর্বাণ ধরিনা হাতে রাম রঘুবর, সুগ্রীবের সঙ্গে পরে হন অগ্রসর। সুগ্রীব পাঠান রাম বালির গোচরে, সুগ্রীব যাইয়া গর্জে বালির দুয়ারে। রাম বলে হইয়া বলি সুগ্রীব সুমতি, পুরোদ্বার গিয়া গর্জে ভয়ঙ্কর অতি। সে শব্দ পশিল গিয়া বালির শ্রবণে, দ্রুতগতি ধায় বালি মহাক্রুদ্ধ মনে। তারা সতী বালি পত্নী ধরিয়া চরণে, পতিরে বুঝায় কত বিনয় বচনে। প্রাণেশ্বর মোর কথা করহ শ্রবণ, যার সনে মিলিয়াছে সুগ্রীব এখন। অযোধ্যানাথের পুত্র তিনি হন রাম, সঙ্গীতে তাহার ভাই লক্ষণ ধীমান। সংগ্রামে তাহারে বল কে চিনিতে পারে, কালেও তাগিদে কভু চিনিবারে নারে। সেই রামে হৃদি মাঝে করহ স্মরণ, মোহ ত্যাগ করিয়া রাখো আমার বচন। বালি কহে শুন প্রিহে তুমি নারী জাতি, এই হেতু হইতেছ ভয়াকুল মতি। সমদর্শী রঘুরাম জানে সর্বজন, যদি তার হাতে যায় সমন ভবন। কৃতকৃত্য হব তাহে নাহিক সংশয়, সৌভাগ্য তাহার যে আর কিবা হয়। এত অভিমানী বালি কপিপতি, সুগ্রীব উদ্দেশ্যে চলে অতি দ্রুত গতি। তৃণ তুল্য সুগ্রীবেরে করিয়া গণন, মহাবেগে ধায় তবে কিষ্কিন্ধারাজন। ঘোর যুদ্ধ বাদে দহে অতি ভয়ঙ্কর, মুষ্টাঘাত করে বালি সুগ্রীব ওপর। আঘাতে সুগ্রীব হয় ব্যাকুলিত কায়, তখনই সংগ্রাম ছাড়ি ভয়েতে পালায়। অশনির তুল্য বাজে মুষ্টির প্রহার, ভীত হইয়া রাম পাশে হয় অগুসার। রামের কহিল হে প্রভু দয়াময়, সহোদর বালি সম যমতুল্য হয়। রাম কহে শুনো সাথে আমার বচন, দুই ভাই তোমরা হয় একই রকম। এই হেতু বাণক্ষেপ নাই করি আমি। এত বলি সখা অঙ্গ স্পর্শে রঘুমণি, রাম স্পর্শে যত ব্যথা হয় নিবারণ। বজ্রের সমান দেহ হইল তখন, পুষ্পমাল্য দিয়া পরে সুগ্রীবের গলে। পুনশ্চ পাঠান তারে সংগ্রামের স্থলে, দুই ভাই পুনর্যুদ্ধ বাদে ঘোরতর। বৃক্ষন্তরালে দেখি দেখে ও রঘুবর, কত ছল কত বল সুগ্রীব দেখায়, তথাপি বালিরে নাহি জিনিবারে পায়। জনমিল মহাভয় তাহার অন্তরে, আকর্ণ পুরিয়া বাণ রাম তবে মারে। বালির বক্ষেতে তাহা হয় নিপতন, মূর্ছিত হইয়া বালি পড়িল তখন। পুনশ্চ উঠিয়া দেখে সম্মুখে রামেরে, শ্যামল শরীরে বর্ণ জটা বান্ধা শিরে। তরুণ বরণ সম লোহিত চরণ, পুনশ্চ করিছে স্বর ধনুকে যোজন। পুনঃ পুনঃ প্রভুপদ নয়নে নিহারি, রামপদে দিল চিত্ত সমর্পণ করি। প্রভুর চিনিতে পারি ভাবিল তখন, সার্থক জনম মম সার্থক জীবন। হৃদয়েতে মহাপ্রেম হইল উদয়, মুখেতে কঠোর স্বরে বালি তবে কয়। শ্রীরাম বালি সংবাদ ও তার বিলাপ। রামের সম্বোধে বালি কহিল তখন, শুনো প্রভু আমি যাহা করি নিবেদন, ধর্মরক্ষা হেতু তুমি অবনী মণ্ডলে লইয়া আছ অবতার খ্যাত সর্বতলে। করিলে আমারে মারি ব্যাধের ব্যবহার, বধিলে কেন হে মোরে বল দয়াধার। শুনিয়া কহেন রাম বালিরে তখন, ইহার কারণ বলি করহ শ্রবণ। কনিষ্ঠের ভার্যা নিজ কন্যা ও ভগিনী পুত্রবধূ এই চারি মাননীয়া জানি, কুভাবে তাদের দিকে যে করে দর্শন, মারিলে তাহারে পাপ নাহি কদাচন। অভিমান ছিল তোর অন্তর মাঝারে, ভার্যার বচন নাহি ধরিলি অন্তরে। মম বাহু বলাশ্রিত জানিয়া সুগ্রীবে, মারিতে আসিলি শঠ তাহারে আহবে, অর্থাৎ যুদ্ধে। মদগর্বে মত্ত তুই হইয়া দুর্মতি, আসিলি রোষ ভরে অহংকারে মাতি। শুনিয়া কহিল বালি পরিজর কর, শুনো শুনো দয়াময় রঘুকুলধর, চাতুরতা নাহি চলে তোমার গোচরে। এখন কি আছে পাপ আমার শরীরে? আসন্ন সময়ে তুমি সম্মুখে যাহার, পাপ কি থাকিতে পারে দেখিতে তাহার। মুনিয়া বলির শিরে করপদ্ম দিয়া কহিলেন, দয়াময় মিষ্ট সম্ভাসিয়া, প্রাণ রক্ষা করো তুমি ওহে কবিপতি, নীরব করিব তোমায় সত্য ভারতী। শুনিয়া কহিল বালি ওহে দয়াময়, এছাড় দেহেতে আর বাসনা কি হয়? কাশীধামে যার সদা নাম জপে হর, জন্মে জন্মে করে তপ তাপসনী কর। মোক্ষ গতি দেন তিনি ভগতগণেরে, এই প্রভু আছো ব্রহ্ম চক্ষুর গোচরে। তবে কবে বল পাবো আর এহেন সময়, কবি দেহে বাঞ্ছা যেন আর নাহি হয়। নেতি নেতি বাক্যে যারে খোঁজে শ্রুতিগণ, নয়ন সমক্ষে মোর সেই নিরঞ্জন। ইন্দ্রিয়ের জয় করি জয় করি মনে, মুনির দর্শন পায় তাহার সধেয়ানে। তিনি সম্মুখে তুমি নয়ন গোচর, রাখিতে কহিছে কেন ছাড় কলেবর। হেন মূর্খ কেবা আছে বিশ্ব মাঝারে, কল্পতরু কোটি কাটি রক্ষা বাবলা বৃক্ষে করে। কৃপা দৃষ্টি কর প্রভু আমার উপর, যাহা চাহি দয়া করি দেও সেই বর। কর্ম বসে যথা তথা জনম, তব পদের অতি যেন রহে অনুক্ষণ। অঙ্গদ আমার পুত্র দেখিছ নয়নে, অভয় চরণে এরে দেও কৃপাদানে। আপন কিঙ্কর করি রাখো তুমি, এই মাত কৃপা ভিক্ষা মাগি রঘুমণি। এত বলি রাম পদে রাখি দৃঢ়মতি, ত্যাজিল বানর দেহ গালি বালি কপিপতি। পুষ্পমাল্য কণ্ঠ হইতে যদি পড়ি যায়, হস্তি যথা তাহে নাহি কোনো কষ্ট পায়। সেরূপ শরীর ত্যাগ করে কপিপতি, অন্তরালে কষ্ট নাহি করে অনুভূতি। পাঠালেন রাম তারি আপনার ধামে, পুরবাসী কান্দে সবে আকুল পরাণে। বালি দ্বারা তার সতী যেন কালে আসি, কান্দিতে লাগিল কত অশ্রু নীরে ভাসি। মুক্ত কেশা সে বিবশা বুকে করহানে, মরিতে লাগিল হায় কাতর বচনে। বুঝালাম প্রভু কত তোমারে তখন, কাল বসে হইলে তুমি বিমোহিত মন। বারণ করিল তোমা আসিতে সমরে, উচিত ফলিল ফল মোর ভাগ্য ফেরে। তাহারে কান্দিতে দেখি রাম রঘুমণি, বলিতে লাগিলা কত প্রবোধের বাণী। বিষ্ণু মায়া সেই কালে করিয়া গ্রহরণ, জ্ঞান দান করে রাম তারারে তখন। শুনো সতী মন দিয়া বচন আমার, ক্ষিতি অপ তেজ বোম সমীরণ আর। এই পঞ্চভূতে হয় জীব কলেবর, জন্ম মৃত্যু নিরূপিত সংসার ভিতর। জন্ম নিত্যে মৃত্যু মরে জীব শত শত, সেহেতু কান্দিয়া ফল কি আছে বলতো? অনিত্য শরীর এই পড়েছে পড়িয়া, এহেতু কি আছে বলো ফল বলহ কান্দিয়া। এই রূপে তত্ত্ব কথা কহে রঘুমণি, জ্ঞান লভি বুঝে সব বালির রমণী। রামের চরণে সতী পড়িয়া তখন, পরম ভকতি বর করিল গ্রহণ। শুনহ গিরি যে আমি বলি হে তোমারে, কে বুঝি রামের লীলা এ ভব সংসারে। সবারে নাচান তিনি পুতলি সমান, বৈষ্ণবে মায়ায় তিনি জীবের নাচান। সুগ্রীবে সম্বোধি রাম বলেন তখন, শুনো সখে মোর বাক্য করহ গ্রহণ। ভাইয়ের প্রেত কার্য কর এইবারে, সুগ্রীব আদেশ মতো সর্বধর্ম করে। রাম কর্তৃক সুগ্রীবের ললাটে জয় টিকা প্রদান। লক্ষণে সম্বতী রাম কহেন তখন, সুগ্রীবের রাজপথে করহ বরণ। আজ্ঞামাত্র রাম পদে করিয়া প্রণাম, চলিলেন পুরমাঝে লক্ষণ ধীমান। আর যারা ছিল তখনও সেখানে, রামের আজ্ঞায় যায় লক্ষণের সনে। পুরবাসী সবাকারে ডাকায় লক্ষণ, বিপ্রগণে সযতনে করে আনয়ন। রাজবিধি যথাবিধি রাজ্যদান করিলা সুগ্রীবে, করিলেন যুবরাজ অঙ্গদের তবে। কি আছে রামের সম পরিহিতকারী, হেন জন বিশ্ব মাঝে কবু নাহি হেরি। পিতা বল মাতা বল পতি কিংবা ভাই, হেন উপকারী বিশ্বে আর কেহ নাই। দেব মুনি নর আদি যে আছে সংসারে, স্বার্থের কারণে সদা সদা চিন্তা করে। রামেরও কেবল চিন্তা পর উপকার, স্বার্থের দিকেতে দৃষ্টি নাহি কো তাহার। সুগ্রীব সতত ভীত ছিল বালি ভয়ে, চিন্তা জরে জর্জরিত আসিল হৃদয়ে।
করিলেন তারে রাজা রাম কৃপাময়। রামের স্বভাব হেন সুকোমল হয়, এহেন রামের নাহি বুঝি জীবগণ, তার সেবা ছাড়ি হয় সংকটে গমন। তারপর রাম ডাকাইয়া সুগ্রীবেরে বুঝালেন নারী রাজনীতি অশেষ প্রকারে। কহিলেন মোর বাক্য শুনো কপিপতি, চোদ্দ বর্ষ গ্রামে নাহি করিব বসতি। গ্রীষ্মকালে সমতীত হয়েছে এখন, বর্ষার সূত্রপাত কর দর্শন। বসতি করিব কাছে পর্বত উপরে, অঙ্গদ লইয়া রাজ্য কর যত্ন করে। মনে রেখো মোর কার্য করিবে সাধন। বলিয়া বিদায় রাম নিলেন তখন। সুগ্রীব আপন পুরে করিল প্রস্থান, পর্বত উপরে যান রঘু রঘু নাম। কৃপাময় গিরি পরে করিবে বসতি, পূর্বে হইতে জানি ইহা অমর সংহতি। রচনা করিলা দিব্য পর্বত কন্দর, রচিল কানন তথা অতি মনোহর। নানা দুর্বিভূষিত পুষ্প অলঙ্কারে মধু আসে ভৃঙ্গগণ গুনু গুনু করে। নানাবিধ ফলমূল কন্দ আদি করি শোভ শোভিতেছে রাশি রাশি পর্বত উপরি। এরূপ সুখের স্থান করি দর্শন, তথায় রহেন রাম গ্রহিতে লক্ষ্মণ। পক্ষীরূপ মৃগরূপ ভৃঙ্গরূপ ধরি, দেবতারা শিবাস করে গিরিপরি। সতত করেন তারা রামের সেবন, সিদ্ধ ঋষি যত বাস করে অগণন। সকলে রামের সেবা করে ভক্তি ভরে। সুখেতে রহেন রাম লইয়া অনুজেরে, স্ফটিকের শিলা শোভে অতি মনোরম। সুখেতে তাহাতে বসে শ্রীরাম লক্ষণ, নানা কথা নানা তত্ত্ব বলেন শ্রীরাম। মন দিয়া শুনে তাহা লক্ষণ ধীমান। লক্ষণের নিকটে শ্রীরাম কর্তৃক বনশোভা ও ঋতুশোভা নানা তত্ত্ব বর্ণন। দিন দিন বর্ষা ঋতু বাড়িতে লাগিল, জলদ জালেতে সব গগন ঢাকিল। গুরু গুরু গরজন সব মেঘ করে, সে স্বর শুনিয়া হৃদি পুলকে শিহরে। লক্ষণ সম্বোধি রাম কহিন তখন, মেঘের অপূর্ব শোভা দেখরে লক্ষণ। গৃহীজন হরিভক্তে হেরিলে নয়নে, যেরূপ বিরাগ আর সুখ জন্মে মনে। সেরূপ ময়ূরেরা জলধরে হেরি, কেমন নাচিছে দেখো আহা মরি মরি। ঘোর রবে শূন্যে মেঘ করিছে গর্জন, সীতার বিচ্ছেদে ভীত হয় মোর মন। সৌদামিনী একবার চমকি উঠিয়া, লুকায় মেঘের কোলে দেখরে চাহিয়া। ফলের পীরিতি স্থির না হয় যেমন, দামিনী স্বভাব যেন সেরূপ লক্ষণ। ভূমির কাছেতে নামি দেখো জলধর, বর্ষণ করিছে জল ধরার উপর। বিদ্যালাভ করি যথা পণ্ডিত নিকরে, নত হয় সর্বক্ষণ সবার গোচরে। এইরূপ দেখো কত মেঘগণ, অপূর্ব শোভায় হয় শোভিত এখন। জলকণা করিতেছে গিরিরে প্রহার, তথাপি সহিছে গিরি তার অনিবার।
খলের বচন সহে সাধুরা যেমন, প্রহার সহিছে তথা পর্বত সাজন। খলজন অল্প ধন যদি লাভ করে, গর্বিত হইয়া যথা উঠেছে অন্তরে। সেরূপ বৃষ্টি জলে যত ক্ষুদ্র নদী, উছলিয়া গর্ভ ভরে করিতেছে গতি। মলিন হতিছে জল মাটিতে পড়িয়া, মায়া বিজড়িত যথা জীবকুল হিয়া। সরোবরে পড়ে জল একত্র হইয়া, সুগুণ বিরাজে যথা সাধু হৃদে গিয়া। হরিরে পাইয়া ভক্ত যেমন নিশ্চল।